নমস্কার, সুস্বাগতম অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। কেমন যাবে এই সপ্তাহের রাশিফল? তুলা রাশি, তুলা লগ্ন, চিত্তা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র। ওই মে থেকে 22শে মে পর্যন্ত কেমন যাচ্ছে? 16, 17, 18, 19, 20। 16 মে থেকে মনের জোর বৃদ্ধি পাচ্ছে। তুলা রাশি, তুলা লগ্ন, 16 মে থেকে মনের জোর বৃদ্ধি পাচ্ছে, ভ্রমণ থাকছে, কোনো জায়গায় যেতে পারেন, দূর দূরান্ত, প্রাপ্তি যোগ থাকছে। পাড়া প্রতিবেশী লোকের মধ্যে কেউ গোপনে শত্রুতা করতে পারে। শরীর স্বাস্থ্য মধ্যম থেকে ভালো থাকছে, কারো আবার রাশিচক্রে শরীর ভালো নাও যেতে পারে। কোনো বন্ধুর সাহায্য পেতে পারেন, উন্নতি হতে পারে। শেয়ার পার্টনার ব্যবসায় উন্নতি হচ্ছে, হঠাৎ প্রাপ্তি লাভ হচ্ছে, সুবুদ্ধির প্রয়োগে অনেক উন্নতি হচ্ছে, বিবাহ যোগ থাকছে। 16, 17, 18, 19, 20 তারিখ গৃহবাড়িতে চঞ্চলতা, অস্থিরতা থাকছে। ব্যবসা কাজে, ব্যবসায় অর্থ ইনভেস্ট করলে ক্ষতি হবে, না করাই ভালো। ভুল বুদ্ধির হবে, সেখানে প্রয়োগ না করাই ভালো। গুপ্ত গাইন রোগ থাকছে। এছাড়া নতুন কিছু কাজের সুযোগ আসছে। পিতা পুত্রের সঙ্গে সম্পর্কে অবনতি ঘটছে। যেহেতু তুলা রাশি ষষ্ঠে শনি আছে, সেই শনির তৃতীয় দৃষ্টি রবির ওপর পড়ছে অষ্টম ঘরে। কাজে ভুল প্রয়োগ হতে পারে মানসিকতার জন্য। 21, 22 তারিখ মানসিক অস্থিরতা থাকছে। ব্যবসা কাজের জন্য, কেরিয়ারের জন্য ও চিন্তা, সিদ্ধান্তহীনতা, কিছু পরিবর্তন ঘটছে। বহুদিনের পরিশ্রম এবার কমবে। যারা কাজের জন্য হয়রান হয়ে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরছিলেন, পরিশ্রম করছিলেন, তারা এবার চেষ্টা করলে কোনো কর্মকাজ পেতে পারেন, কোনো চাকরি লাভ, চাকরি প্রাপ্তি হবে। তুলা রাশির জীবিকা জায়গায় অনেক উন্নতি হচ্ছে। প্রেম ভালোবাসা মধ্যম থেকে ভালো, তবে কিছু পরিবর্তন ঘটছে। হয়রানি হতে পারেন, ঠক প্রতারক হতে পারেন। এতদিন যে ভালোবাসা, সেই ভালোবাসার মধ্যে কিছু খামতি গলতি থাকতে পারে, সেগুলো এবার আপনারা বুঝতে পারবেন। রবির অষ্টম ঘরে থাকার জন্য আগুন থেকে সাবধান, চক্ষুর রোগ থেকে সাবধান, গুপ্ত গাইনা রোগ থেকে সাবধান, বাত ব্যথা যন্ত্রণা থেকে সাবধান, হাতে পায়ে ব্যথা থেকে সাবধান, ইলেকট্রিক থেকে সাবধান। নিত্য রোজগারে বাধা সৃষ্টি করছে। শনির তৃতীয় দৃষ্টি অষ্টম ঘরে পড়ছে, রবির দৃষ্টি দ্বিতীয় ঘরে পড়ছে, সেখানে বাধা সৃষ্টি করছে। পিতা পুত্রের সঙ্গে ঝগড়া অশান্তি, পিতার শরীর খারাপ, তার জন্য অর্থ ব্যয়। কারো কারো ভাগ্যে নার্ভ শিরার প্রবলেম, বাত ব্যথার যন্ত্রণা থাকছে, মানসিক অস্থিরতা থাকছে এর মধ্যে। তবুও বৃহস্পতি নবম থাকার জন্য পঞ্চমে ভাব বৃহস্পতির সেই শুভ দৃষ্টি লগ্নের ওপর পড়ছে, সপ্তম দৃষ্টি তৃতীয় ঘরে পড়ছে। শরীর, মন, মানসিক জোর আগের থেকে অনেক উন্নতি হবে, চেষ্টা হবে আরও ভালো কিছু করার জন্য এবং আর্থিক উন্নতি হবে, ধর্মীয় মনোভাব বাড়বে। তুলা রাশির মনের মধ্যে একদিকে থাকবে পুরনো কষ্ট, দুঃখ, সেইগুলো, আর সামনের দিনগুলো থাকছে কিভাবে বাঁচবো। তাই পুরনোকে বিদায় দিয়ে নতুনকে আহ্বান করুন। সামনের দিনগুলোকে কিভাবে উপভোগ করবেন, কিভাবে ভালো করবেন, নিজের জীবনটাকে তৈরি করে নিন, গড়ে নিন। এই এক শুভ সময়, এই সময় আর আসবে না ফিরে। এই সময় থেকেই এখন স্টার্টিং করুন, আপনার জীবনের পথ তৈরি হয়ে যাবে। যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার মোবাইল নম্বরে, আমার যোগাযোগ নম্বরে। 100% আমার বিচার কেমন, যারা বিচার করছে তারা জানে। একটা জন্ম তারিখ সময় নিয়ে হাতের ছবি পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করুন। তারা নক্ষত্র চঞ্চলতা, অস্থিরতা থাকছে। স্বাতী নক্ষত্রর কোনো জায়গা থেকে আঘাতপ্রাপ্ত, গাড়ি ঘোড়া থেকে সাবধান, অর্থ ইনভেস্ট করলে চোট পেতে পারেন। বিশাখা নক্ষত্রর মধ্যম থাকছে, তবে ভুল প্রতারকের হাতে অর্থ দিলে, ধার দিলে সহজে পাবেন না। সকলে ভালো থাকবেন। নমস্কার।